প্রিয় দর্শক বন্ধুরা,
তারা আমাদেরকে পাছায় লাথি দিয়ে তাদের জোট থেকে বের করে দিয়েছে।
প্রিয় দর্শক ভাইরা আমার, কিছুক্ষণের মধ্যে আমার বালখামা নিতে আসবে চেয়ারের মধ্যে।
সাথী বন্ধুরা আমার, আপনারা চুপটি করে বসে থাকুন, আমাদের বালকামা নিতে আসতেছে। এই নিতা আসছে রে, এই কোন নিতা?
এই আছে। এই বালখামা নিতা,
এই নিতা জর্দা দিয়ে বরণ করে নাও। এই তোমার আমার মার্কা
জর্দা মার্কা,
Aduh, bobo. Wajib fa binti dah tu.
সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা জানেন কিছুদিন আগে আমরা জোটে ছিলাম, কিন্তু দুঃখের বিষয় তারা আমাদের জর্দা খাওয়ার কথা বুঝে ফেলেছে। তাই তারা আমাদেরকে পাছায় লাথি দিয়ে তাদের জোট থেকে বের করে দিয়েছে। তখন থেকে আমাদের একটাই স্লোগান, সেটা কি? আমরা জোটেও নাই ভোটেও নাই, আমরা খালি জর্দা খাই। কি খাই?
জর্দা
জর্দা খায়।
আর মাঝে মধ্যে আমরা দাদাদের বাইরে কি চাই? সরুয়া চাই।
জর্দা খান।
<laughs> No, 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 no.
আমরাও কিন্তু কম না, আমরা জোট ছাড়াই ভোট দেবো, পারবো না ইনশাল্লাহ?
বাবা
কারণ এটা হলো আমাদের নানির আবেগ। সংগ্রামী বন্ধুগণ, তাহলে তোমার আমার মার্কা
জর্দা
জর্দা মার্কা, জর্দা।
মার্কা মার্কা।
আপনারা বাসায় যাবেন এবং প্রচার প্রচারণা করবেন। ইতিমধ্যে আমাদের প্রচারণা শুরু হয়ে গেছে।
নিতা ভুল হইছে, প্রচারণা হবে।
ওটাই ওটাই
জর্দা খান, জর্দা খান।
আমরা যদি এই জর্দা মার্কা নিয়ে যদি কখনো সরকার হই, তাহলে সর্বপ্রথম আমরা ভাতের সাথেও জর্দা খাওয়ার অনুমতি দেব
নিতা এটা কি কইল? ভাতের সাথে জর্দা।
এবং সংসদে প্রথম আমরা এই জর্দাকে হালাল পণ্য হিসেবে ঘোষণা করব ইনশাআল্লাহ।
ওই জর্দা আছে রে।
জর্দা। সংগ্রামী বন্ধুগণ, আমরা অনেকক্ষণ ধরে নির্যাতনের আলোচনা করলাম, তো আমরা এখন শেষ প্রান্তে। আপনাদেরকে একটাই আমাদের চাওয়া, আপনারা বাসায় যাবেন, আপনাদের নানা নানি দাদা দাদি যাকেই পাবেন তাকেই বলবেন যে আমাদের জন্য জর্দা মার্কাতেই ভোট দেয়, ঠিক আছে? কারণ এটা হলো কি নানির আবেগ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, আপনারা কেউ উঠবেন না, আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে। হ্যাঁ, আপনারা সবাই লাইন হন, লাইন হন। আরে লাইন হন সবাই, আরে লাইন হন, লাইন হন।
Oh my God! Wow!
এনে এনে যাও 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 যাও।
একটা পাত্র দিতে।